আসলে পিকনিক করার জন্য নির্বাচন করা দরকার নাই।
তাই যে চলচ্চিত্র শিল্প সমিতি আসলে যে শুধু ওই যে বছরে একটা পিকনিক, আসলে এই জায়গাটাই কেনই যে এখনো আটকে আছে আমি জানি না।
মানে ভোট দেওয়ার সময় খুব কষ্ট লাগছিল, মনে হচ্ছিল সবাইকে দিয়ে দিই। মানে হ্যাঁ, না না ওরকম করি নাই, এগারো জন আর ওইখানে যাদের যাদের দিতে হবে মানে ওভাবেই দেওয়া হয়েছে।
আবার সবাই দিয়ে দেন নাই তো?
মানে আমার এমন মনে হচ্ছিল যে সবাইকে দিয়ে দিই, মানে সবাই তো শিল্পী আমরা। আর এবার আমার সত্যিকারে খুব ভালো লাগছে যে এত সুন্দর নিরাপত্তা দিয়ে ভোটটা মানে সম্পূর্ণ করা হচ্ছে, এটা সত্যিকারেই প্রশংসনীয়। কারণ এইভাবে ভোট হলে ভোট গণনার পরে কোনো অবজেকশন থাকবে বলে আমি মনে করি না। ইভেন দো আমরা যখন ঢুকছিলাম তখন মানে ওইখানে ক্যামেরা তো লাইভ ছিলই, প্লাস হচ্ছে আমাকে গ্লাস নামাতে বলে বডিগার্ডকে, গ্লাস নামাই, পুলিশ ভাইরা কথা বলে যে অন্ত ভাই ইয়ে করতে হবে, বডিগার্ডকে এখানে রেখে যেতে হবে।
ক্যামেরা লাইভ দেওয়া আছে এখানে, ক্যামেরা
আমি বডিগার্ডকে রেখে রেখে যাই ওইখানে। মানে আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা, যে সবাই এসে এখানে ভিড় করবে না, একদম প্রয়োজনীয় লোক ছাড়া ঢুকবে না, যারা যারা ভোটার আছে তারাই ঢুকবে, আর যারা আপনারা মিডিয়া ভাই বোনেরা আছেন তারাই আসবে, আর যারা এখানে একদম গুণীজন আছেন, পরিচালক মানে শিল্পীদের যারা গুণীজন আছেন তারাই ঢুকবে। এটা খুব ভালো লাগছে আমার।
নির্বাচিত কমিটির কাছে আপনার কি প্রত্যাশা থাকবে সেটা যদি একটু বলতে চান, আপনি কি চান একজন শিল্পী হিসেবে?
যেখানে নির্বাচনের প্রত্যাশা একটাই থাকবে, আসলে পিকনিক করার জন্য নির্বাচন করা দরকার নাই।
রাইট।
মানে ঘটা করে পিকনিকটা করবে এটার জন্য আসলে নির্বাচন পিকনিকের ছাড়াও করা যায়। তা আমার জন্যে আমার একটাই কথা, এইবার শিল্পী সমিতি থেকে যারাই পাশ করবে, নিপুণ ম্যাডাম আর মাহমুদ কলি সাহেব অথবা তা মিশা ভাই অথবা ডিপজল ভাই, যেটাই যারাই পাশ করুক, আমি ইকবাল ভাই সহ আমরা ওনাদের সাথে বসতে চাই এবার, যেই পাশ করুক, যে চলচ্চিত্র নিয়ে ভাবা দরকার। দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে শিল্পী সমিতি থেকে প্রডিউস করতে হবে, মানে শিল্পী সমিতি প্রযোজিত সিনেমা বানাতে হবে, নাম্বার ওয়ান। আমি এটার উদ্যোগ নিব এবার। নাম্বার টু, মানে এই যে শিল্পীদের মধ্যে যে রেশারেশিটা থাকে, একে অপরের নামে বদনাম বলা, এগুলো থেকে বিরত থাকা, এবং যে কোনো শিল্পীর ছবি রিলিজ হলে সবাই মিলে প্রমোশন করা, শিল্পী সমিতি থেকে প্রমোশন করা। হ্যাঁ, শিল্পী সমিতিতে যারা পাশ করে তারা অনেক সময় নেগেটিভ কথা বলে, আমরা এই ছবিটা আগে দেখব তারপর অন্য ছবি দেখব, এগুলি বলা যাবে না। বলতে হবে যে এটা আমাদের শিল্পীদের ছবি, আমরা সবার ছবি দেখব এবং আমরা শিল্পী, আমরা সবার ছবি প্রমোট করব, এইভাবে কথা বলতে।
ঝগড়া করেন, আমরা জোরে কথা বলি, এটা শুনতে খুব খারাপ দেখা যায়।
না, আসলে যেটাই হচ্ছিল আর কি, এই জন্যই বললাম যে ভোট দেওয়ার পরে কথা কিছু কথা বলি। সেটা হচ্ছে যে এটা সত্যিই খুব কষ্টের যে আসলে কাকে রেখে কাকে ভোট দিব, তারপরেও তো দিতে হবে নিয়ম অনুসারে, যাদেরকে ভোট দেওয়ার তাদেরকেই দিতে হবে। বাট আমার কাছে মনে হয় যে চলচ্চিত্র আমরা সবাই একটা শিল্পী, আমরা সবাই আসলে একত্রিত হয়ে মিলেমিশে থাকাটাই আমার কাছে মনে হয় যে বেটার। আর কথা একটাই যে চলচ্চিত্র শিল্প সমিতি আসলে যে শুধু ওই যে বছরে একটা পিকনিক, আসলে এই জায়গাটাই কেনই যে এখনো আটকে আছে আমি জানি না। আমার কাছে মনে হয় যে আমরা প্রত্যেকটা শিল্পীর পাশে সবাই সবার পাশে গিয়ে দাঁড়াবো এবং সমস্ত ক্ষেত্রে তার মানে তার থাকে না যে একটা মানুষ অসুস্থ থাকতে পারে, তার অনেক প্রবলেম থাকতে পারে, তার সিনেমা রিলেটেড অনেক কাজ থাকতে পারে, সব কিছু। তো আসলে আমরা চাইবো যে যারাই আজকে পাশ করুক, সেটা মিশা ভাই বা মাহমুদ কলি ভাইয়া যেই পাশ করুক না কেন, আমরা চাইবো যে তারা যেন সবসময় শিল্পীদের পাশে থাকে। কারণ আমার কাছে একটা জিনিসই শুধু এখন মনে হচ্ছে যে কেন এখানে দুইটা দল, কেন একটা না, কেন সবাই এখানে অনেক রেসপেক্টেড কিন্তু পার্সন আছে শিল্পীদের মধ্যে যারা, তাদেরকে আসলে আমার মনে হয় একজনকে মেনে আমরা তাকেই শুধু প্রেসিডেন্ট বানিয়ে দিয়ে তাকেই আমরা আসলে ফলো করতে পারি নির্বাচন না হয়ে। Thank you.